তো আমি এখন যাচ্ছি বাজার, কারণ আজকের দিনটা খুবই স্পেশাল আমার জন্য।
করছি।
দেখা যাক কি হয়। দেখো চলে এলো ভিডিওর মধ্যে, সব এটা আপলোড করবো, সব আপলোড করবো। তো আর্মিরা এখন আমি যাচ্ছি বাজার কেনাকাটা করতে। তো দেখা যাক কতদূর কি কেনাকাটা হয়, কারণ আজকে আমার ফ্রেন্ডের বার্থডে আছে। তো আগের দিনকে বার্থডে চলে গেছে পনেরোই আগস্ট, তো আগের দিনকে দেওয়া হয়নি। আমি ভেবেছিলাম বিকালে কেনাকাটা করতে যাব, তো তারপরে বিকালে হঠাৎ বৃষ্টি শুরু হয়, যার কারণে আর যেতে পারিনি। তো আজকেই যাচ্ছি, সবারই কিন্তু গিফটে হয়ে গেছে, আমি কিন্তু শেষে পড়ে আছি। আর এই পনেরোই আগস্ট দিনটা আমার জন্য খুবই স্পেশাল ছিল আগের দিনকে, কারণ সেদিনকে ছিল স্বাধীনতা দিবস, তার উপরে আবার জুম্মা ছিল, আবার আমার ফ্রেন্ডের বার্থডে, একসাথে তিনটে জিনিস ছিল, তাই সেটা আমার জন্য খুব স্পেশাল। তো জানি না আমি ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারছি না, দেখা যাক। তো তোমরা ভিডিওটা দেখো, এটা হচ্ছে আমার ফার্স্ট vlog, জানি না কেমন কি হবে, কেমন কি হচ্ছে। এর আগে আমি vlogevideo করেছি, কিন্তু সেগুলো শর্টের মধ্যে ছিল, আর এটা আমার ফার্স্ট টাইম লং ভিডিও। তো আর্মিরা তোমরা ভিডিওটা আমার প্রথম থেকে দেখতে থাকো, আমি জানি না কি বুং ভাং বকছি ভিডিওর মধ্যে। তো চলো একেবারে দেখা হচ্ছে দোকানে গিয়ে, ঠিক আছে? রাস্তার মাঝে একটুখানি ভিডিও করার চেষ্টা। ভিডিও করতে কিন্তু খুবই নার্ভাস ফিল হচ্ছিলো, কারণ এই ফার্স্ট টাইম আমরা বাজারের মধ্যে ভিডিও করছি। যদিও ভিডিওটা আমি করিনি, সুরাই আমাকে ভিডিওটা করে দিচ্ছিলো, তারপরেও কিন্তু অনেক নার্ভাস হচ্ছিলো। আর দেখো আমরা দোকানের মধ্যে কিন্তু চলেও এসেছি। ভাই আমাদের আরও নার্ভাসের কারণ হচ্ছে, আমি যখন ভিডিওটা করছিলাম তখন আশেপাশের মানুষরা কিন্তু অনেক তাকাচ্ছিলো, যার কারণে একটু কেমন কেমন লাগছিলো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি এখন কেনাকাটা করছি। তো অনেক কিছু কিনেছি, তোমরা আস্তে আস্তে দেখতে পাবেন কী কী কিনলাম। আর এখানে তো আমরা এই দোকানে পারমিশন না নিয়ে কিন্তু ভিডিও করতে শুরু করে দিয়েছি, আবার ওনার ভিডিও করে নিয়েছি, ভাবা যায়।
এখানে যখন আমি ক্লিপগুলো দেখছিলাম তখন এই যে লিচুটা দেখছো, এই লিচুটা দেখে কি কোনো একটা গানের কথা মনে পড়ছে তোমাদের? তো এখানে আমি সুরাইকে বললাম যে তুই একটু দোকানটার ভিডিও করে নে, তাই ও একটা ভিডিও করে নিল। তো তখন আমার মনে হলো দোকানে আবার রাগ করবে না তো।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলোকে বাড়ি গিয়ে প্যাকিং করব। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখো। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা।
এই দু তিন দিন ধরে আমাদের রাস্তাগুলো ঠিক হচ্ছে, যার কারণে এই অবস্থা এখন।
আর এই যে দেখতে পাচ্ছি একটা খেপি, এই খেপিটাকে আমার খুব ভয় লাগে। একদিন তো যা তা অবস্থা হয়ে গিয়েছিল ভাই, নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল একদিন। তো এগুলো হচ্ছে আমাদের গ্রামের মাঠ, মাঠ গাছপালা সব আর কি। তো আমাদের সুরাই এখন ওখানে পেঁচিয়ে পড়ে আছে, আসার নাম করছে না। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের একটা পুলিশের, একটা পুলিশের বাড়ি এটা আর কি, আমাদের গ্রামে একটা পুলিশের বাড়ি। হুম, এখন চলছে। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। বাড়ি পর্যন্ত দেখাবো না, কিন্তু বাড়ির রাস্তাটা দেখানোই যায়। তো ফাইনালি আমরা বাড়ির কাছে চলে এসেছি, যেখান থেকে আমরা ভিডিও স্টার্ট করেছিলাম সেখানেই আবার হাজির। তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এটা বার করতে, এই যে দেখো, এটা দেখানো হয়নি, দশ টাকা দাম নিয়েছে বাড়ি। এটা, এটা কিনলাম আর দুটো ক্যাডবেরি কিনলাম, কারণ আমার কাছে বেশি টাকা ছিল না, যা ছিল তাই দিয়ে কেনার চেষ্টা করেছি। তো অবশ্য আমার বান্ধবী অল্পতেই খুশি হবে আশা করছি।
তো চলো আর বেশ বেশি ভাবনা বকে বাড়ির মধ্যে যাওয়া যাক, কারণ এখন অনেক কাজ বাকি আছে, কারণ ওগুলো আমাকে প্যাকিং করতে হবে।
তো চলো বাড়িতে যাই। এখানে আমাদের কিন্তু সব কিছু জোগাড় করলাম প্যাকিং করার জন্য। ঠোঙা, ঠোঙাই তো নাকি এটা, না কি বলবো, তার যাই হলো সব কিছু ঠিকঠাক করলাম।
হ্যাঁ হ্যাঁ, ডিব্বা।
তারপরে এগুলো প্যাকিং করতে হবে আমাকে, সব কিছু ঘুরে দিয়ে তারপর ঘুরে প্যাকিং করে দেবো।
আর
এই যে এগুলো রেডি করেছি, এগুলোর ভেতরে ঘুরবোই মানুকাটা, বাবারে ঘুরে চলে যাচ্ছে। এই যে একটু খুলে দেখালে মনে হয় ভালো হবে। এই দেখো কানেরটা নিয়েছি।
তোমরা বলো এর রেট কত হবে, কত দাম নেবে?
হ্যাঁ, এটা কত দাম হতে পারে একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। কানটা কি তোমাদের পছন্দ নাকি এর থেকে একটু হালকা দিলে ভালো লাগবে? এই দেখো, এটা হচ্ছে পায়ে তোড়া, এক পায়ে।
এটা একটু আলাদা যাচ্ছে
আচ্ছা, একটা জিনিসে কিন্তু মিল হয়ে গেছে, যেটা হচ্ছে এইটা হচ্ছে হাতের ব্রেসলেট, ব্রেসলেটটা আর পায়েরটা কিন্তু অনেকটা একরকম। এই দেখো, এই যে এই পুঁতিটা আছে না, আর এখানে এই যে সেম,
চোখ ওটা
দুটো সেম একই দেখছো না?
এমন ভাব। তো এই যে ক্লিপটা আছে, এই ক্লিপটাও ঘুরে বলো। আমি কেন বলছি, তুমি বলো।
না থাক, আর এই যে ক্লিপটা, এটা সবুজ রঙের একটু শ্যাওলা টাইপের নিয়েছি, ও এইরকম কালার একটু বেশি পছন্দ করে।
কি আছে?
দেখো আমি কোনো কিছুই ফেলি না, সব কিছুই রেখে দিই। এই যে এটা একটা চিঠির মতন আর কি তৈরি করেছিলাম আমরা বাড়িতে এটা।
হ্যাঁ
হুম, এটা তৈরি করা বাড়িতে। তো দেখো কত সুন্দর জিনিসটা। এইটাতে এখন ক্যাডবেরি কটা ভরবো, আর দুটোই ভরে দেবো সব কটা। তো চলো একবার ভরে নেই। এই নাকেরটা বাবা,
হুম বাবা,
নাকেরটা, আরে এটা কি আছে?
এর মধ্যে দিয়ে দাও এটা, এটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ছুটকি পাড়া একটা নাকের দিয়েছে,
তো এখানে আমাদের মোট
এটা দিয়ে ভরে দিই। হ্যাঁ বাবা, এটা তো ঢুকবে না,
এটা আলাদা হবে দুটো মনে হয়।
এটা ওই ওপরে দিয়ে দেবো তখন।
হ্যাঁ
এটা ঢুকছে না, সো স্যাড।
ও জানা ওটা কাগজ আমি ছিঁড়ে ছিঁড়ে খুঁজে খুঁজে ঢুকে দিই।
কি ওইটা নিয়ে ওইটা দেখা ফুলটা। তো আর একটা আমরা একটা জিনিস করবো, তোমরা দেখতে থাকো আমরা কি করি। হ্যাঁ বান্ধবী বান্ধবী বলে কথা, একটু তো মজা করতে হবে তাই না? কারণ বক্সটা একটু খালি আছে, ওইটা এগুলো মজা করে দিচ্ছি। আমি এখন সবাই দিয়ে দিচ্ছি, পরে ভয় দিতে হবে।
কমপ্লিট।
তো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল।
উনি টেপ এইভাবে থবে না, টেপে দেখো।
এবার কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এবার ওকে আমরা ডেকে এটা দেবো। তো তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে যখন আমরা ওকে গিফটটা দেবো, তখন তোমাদের সাথে আবার ভিডিওতে দেখা হচ্ছে। তো এখনকার মতন টাটা।
টাটা।
তো এখন একটা ফোন করেছে, ফোনটা রিসিভ করবো। হ্যালো, ফোনটা তুলছি না কেন?
হ্যালো, হ্যাঁ বল।
দুবার করা হলাম।
বন্ধ সামনে বাসে ছিলাম,
কোথায় গেছিস?
পড়তে গেছিলাম মন্তেশ্বরে।
ও বাড়ি আসছিস এখন?
এই কুসুমি, আমি আছি, বল।
ও বাড়ি আয় তাহলে, একটু কথা আছে।
ও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আইডি ফোন করবি। হ্যাঁ বাড়ি আইডি ফোন করবি।
কি? আচ্ছা।
Welcome welcome,
Welcome to my home.
ঢোকো ঢোকো ঘরে ঢোকো।
তুই পেছন ক্যামেরা করছিস কেন? সামনে ক্যামেরাই কর।
আবার
Hi guys,
তো ফাইনালি আমার বান্ধবী, আমার বেস্টি কিন্তু চলে এসেছে। আমরা কেনাকাটা করে এনেছি প্রায় এগারোটার দিকে, সাড়ে এগারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকে। আর উনি এখন আসছেন, এখন মনে হয় ছটা বাজতে যাচ্ছে।
বিজি ছিলাম, বিজি। এই যে আমার বার্থডে গিফট।
এই আমাদের পুচকেটাকে দেখো।